নমস্কার বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ভেটকোল, যেটা তোমরা খারকোল বলো, তোমরা কি নামে ডাকো সেটাও তোমরা বলে দিও। আমরা ভেটকোল ভেটকোল বলি। তো ভেটকোলের ডাঁটি এটা, এই ডাঁটা আজকের একটা রেসিপি বানাবো। তো কেটে নেব, প্রথমে কেটে নেব ছাল ছাড়িয়ে। এর গায়ে আঁশ থাকে, তো আঁশ ছাড়িয়ে আমি কেটে নেব। এটাকে আমি কেটে নিয়েছি ভেটকোলের ডাঁটিগুলো, এই আঁশ ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে ভেটকোল। এই যে পাতাটা আমরা ভর্তা করে খাই যেটা, সেটা এই ডাঁটিটা আমরা এটা আমি রেসিপি বানাবো। সঙ্গে থেকো বন্ধুরা। এই কেটে নিয়েছি, জল বসিয়ে দিয়েছি। ভেটকোলের ডাঁটিগুলো একটু সিদ্ধ করে নেব। জলটা ফুটে উঠেছে। এই ভেটকোলের ডাঁটিগুলো আমি সিদ্ধ করে নেব। দেখতে থাকো বন্ধুরা। ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব। ঢাকা খুলে দেখে নেব সিদ্ধ হয়েছে কি না। আর একটু বাকি আছে, সিদ্ধ হোক। হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, দেবো সর্ষের তেল। গরম হয়ে গেছে, আমি কালো কালো জিরে ফোড়ন দেবো, অল্প পেঁয়াজ দেবো, রসুনটা একটু বেশি দিতে হবে, রসুন দিলাম, দিয়ে নাড়তে থাকবো। রসুন আর পেঁয়াজটা ভালো রকম কষিয়ে নেব। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমার মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি ভেটকোলের ডাঁটিগুলো। এই ভেটকোলের ডাঁটিগুলো দিয়ে দেবো। আমি পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মিশিয়ে নেব। লবণ দেবো, অল্প আদা দেবো, গ্রেট করা আদা, হলুদ দেবো পরিমাণ মতন। দিয়ে এটা আমি মেশাতে থাকবো। আমি এবার গ্যাসের ফ্লেমটা সিম করে দেবো। তো হতে থাক আস্তে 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 আস্তে। বন্ধুরা, দারুণ খেতে হয়, গরম ভাতে তো ভালোই লাগবে। আর এর টেস্টটা অসাধারণ। তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, খুব সুস্বাদু। আর তোমরা তো জানো কচু ওল সবই একটা হেলদি ফুড। এটা ওল কচু সবসময় হেলদি ফুড। তো আমি ঢাকা দিয়ে একটু হতে দেবো। তো বন্ধুরা, আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমার ভেটকোলের ডাঁটা রেসিপিটা হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট করে। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে বেল আইকনটি প্রেস করে যখন আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আচ্ছা আচ্ছা। না না, ঠিক আছে, তুমি তোমার কথা বলেছো।